আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে দেখতে পাচ্ছেন চুলা একটা কড়াই বসিয়ে দিছি, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা গরম মশলা দিয়ে একটা তেজপাতা দিয়ে আর একটা শুকনো মরিচ দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর শুকনো মরিচ বাটা আমি একসঙ্গে বেটেছিলাম। আর এখানে আমি মুরগির কলিজা ভুনা করব অল্প একটু, তাই আমার মশলাটা কষানো শেষ, আমি পানি দিয়ে দিলাম ভালো করে কষানোর জন্য। আর মশলাটা আমার কষতে থাকুক, উপরে তেল ভাসানো অবধি আমি কলিজাটা দিব না। আর মশলাটা আমার কষা হচ্ছে, এখনো কিন্তু আমি লবণ আর হলুদ দেইনি, লবণ আর হলুদটা আমি দিয়ে দিব। লবণ আর হলুদটা আমি দিয়ে দিলাম। আর লবণ আর হলুদটা দিয়ে আমি ভালো করে কষে এখন আমি কলিজাটাও দিয়ে দিলাম। কলিজাটা দিয়ে আমি এখন ভালো করে কষে তারপরে কিন্তু ঝোল দিয়ে দিব। দেখতে থাকো। আর যারা আমার ভিডিওটা দেখছো এখনো একটা লাইক দেওয়া হয় নাই, লাইকটা দিয়ে দাও। আর যারা লাইকটা দিয়ে আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কলিজাটা আমার ভুনা শেষ, এখন আমি ঝোল দিয়ে দিলাম। আর কলিজাটা ভুনে আমি ঝোল দিয়ে দিলাম। এইবার আমি ঢাকা দিয়ে দিব। আর অফ ক্যামেরা আমি ঢাকনাটা খুলে তারপরে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ আর দুইটা গরম মশলা। তারপরে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না, আর ভালোবেসে পাশে থাকবে। আর আমার কলিজা ভুনাটাও কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে আর সুন্দর একটা কালার আসছে। আর এখন আমি ছোট মাছ চচ্চড়ি করার জন্য চুলা একটা কড়াই দিয়ে তেল দিয়ে শুকনো মরিচ জিরা বাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এরপর সবজিগুলো দিয়ে দিব। আর সবজির ভিতরে আলু আর পেঁয়াজ, এই তো আমি পেঁয়াজ আর আলুগুলো দিয়ে দিলাম। তারপরে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষাতে থাকবো। আর আলু আর পেঁয়াজগুলো আমার কষানো শেষ, এখন আমি মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। চচ্চড়ি যতটুকু পানি দেই।
আর চচ্চড়ির পানিটা আমি দিয়ে দিলাম, যতটুকু লাগলো আমার দিয়ে দিলাম। আর এইবার আমি ঢাকা দিয়ে দিলাম। আর অফ ক্যামেরা আমি ঢাকনাটা খুলে দেখছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ চচ্চড়িটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। আর এটা হচ্ছে 2 দিন আগেকার ভিডিও, 2 দিন আগেকার ভিডিও, 2 দিন আগে বৃষ্টি নামছিল, বৃষ্টি 2-3 দিন ধরে নামতেছে। আর দেখো আমার মুরগি, ফাইটার মুরগি দুইটা দরজার সামনে দাঁড়ায় রয়েছে। আর বৃষ্টিতে কি নাজেহাল অবস্থা দেখো। আর শুনতে পাবে দেখো এখন আমি ভয়েস দিতেছি, আসর আজান দিতেছে। আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার পাশে থাকবে। আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতো এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।